গুড মর্নিং, সুপ্রভাত। Archana's time story চ্যানেলে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে ছাব্বিশ তারিখ, তাই তো? ছাব্বিশে মে আজকে। আজকে তিতলিশ আর আমি দুজনে মিলে হলদিয়া ফিরছি। অনেক অনেক দিন পর আবার আমরা দুজনে একসাথে হলদিয়া যাচ্ছি। কেন আগে সব সময় আমরা হলদিয়া থেকে Kolkata য় আসা, যেখানেই যাই তিনজন একসাথে যাতায়াত করতাম। তা এখন তিতলি আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তা অনেক দিন পর একসাথে যাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে।
তিতলি সকালবেলায় আজকে অফিস করেছে, অফিস থেকে এলো, এসে তারপরে খা মানে স্নান করলো, খাওয়া দাওয়া করলো, করে শেষ মুহূর্তে ব্যাগটা একবার চেক করে নিচ্ছে সব ঠিকঠাক করে নিয়েছে কি না। কেননা ও হলদিয়া যাচ্ছে, গত বছর মে মাসে গিয়েছিল, আবার এবছর মে মাসে যাচ্ছে, তো প্রায় এক বছর পর যাচ্ছে, আর অনেকগুলো কাজ নিয়ে যাচ্ছে। তো সেই সব ডকুমেন্ট ঠিকঠাক মতন নিয়েছে কি না সেগুলো আরেকবার চেক করে নিচ্ছে। আর যে বেশ কদিন ছুটি নিয়েছে, পাঁচ ছ দিন ছুটি নিয়েছে, তো নিজের বন্ধুবান্ধবদের সাথে তো দেখা করবি। তাছাড়া আমরা একটু প্ল্যানও করেছি যদি দীঘা যাওয়া যায় একদিন, তো সেই সব মিলিয়ে ও একটু ব্যাগটাকে বেশ গুছিয়ে নিচ্ছে, কয়েকটা ড্রেস ট্রেস নিচ্ছে, তো এই সব করে একটু দেরি হচ্ছে। তো আমি বললাম ঠিক করে গুছিয়ে নে বাবা, তারপর ওখানে গিয়ে বলবি যা এটা নিয়ে এলাম না ওটা নিয়ে এলাম না। তো আমি বললাম একটু দেরি হয় হোক। তো চলো
এবার আমরা বেরোবো, ট্রেনের টাইমও হয়ে গেছে এবারে, আর তিতলিরও গোছগাছ হয়ে গেছে। তো চলুন সাথে থাকুন।
তো ট্রেনে ওঠার পর তিতলির মনটা খারাপ হয়ে গেছে, সে আমাকে জিজ্ঞাসা করছে মা আবার কবে আসবে? তো আমি বললাম এখন না, আবার সেই পুজোর সময় আসবো। বলছে অনেক দিন তোমাকে আটকে রেখে দিয়েছি না, ওই জন্য তুমি আর আসবে না এখন। আমি বললাম না বাবু, ওখানেও তো আমার কাজকর্ম নিজের আছে, তো আসবো, আবার আসবো। আমার তো ভালোই লাগে তোর সাথে থাকতে, তোর সাথে সময় কাটাতে, তোকে রান্না করে খাওয়াতে, আমার তো এগুলো ভালোই লাগে, তো আসবো। হুম। আর ট্রেনে উঠে তিতলি তো কানে হেডফোন গুঁজে দেয়, আমার আবার হেডফোনটা একদম ভালো লাগে না, মাথাটা ধরে যায়। আমার বেশ এগুলো দেখতে দেখতে যেতে খুব ভালো লাগে। তো আমি ট্রেনটা বেশ, ট্রেনে যাওয়াটা খুব এনজয় করি। আর সবথেকে ভালো লাগে কত ধরনের মানুষ দেখতে পাই, হ্যাঁ, কত চরিত্রের মানুষ। তারপরে সাউথ বেঙ্গল বাস, এখান থেকে আমরা একদম সোজা হলদিয়া সেকেন্ড ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি।
অবশেষে আমরা বাড়ি ফিরলাম, হলদিয়ায় ফিরলাম। আর দেখো বাড়ি এসে তিতলি আর আমাকে চেনে না।
কেন?
আমি নিজে রান্না করে খাবো।
ও কি বলে দেবে না?
দেখো তোমার প্রিয় খাবার।
এই দেবে না বলছো?
আরে চলো না।
আমি বাবা, আমার জুতো কই?
বাড়িতে এসে আসবার সময় আইসক্রিম নিয়ে এসেছে, আইসক্রিম নিয়ে এসেছে। এবারে ফ্রিজটা দেখো, দেড় মাস ছিলাম না, ফ্রিজের অবস্থা একদম, আমার ফ্রিজটা মিনি কাশ্মীর হয়ে গেছে। ফ্রিজটা খোলেই নি, এত বরফ জমে গেছে, দেখেছো কত বরফ হয়ে গেছে। এই বরফ এখন আমাকে কালকে ছাড়াতে হবে, তবে কি ফ্রিজে জিনিস রাখতে পারবো। তো বল কেমন লাগছে? এমন অবস্থা যে আমরা নর্মাল কথা বলছিলাম সেটা দেওয়া গেল না, কেননা টিভির সাউন্ড চলে এসেছে। আমি তাই তিতলিকে দেখে জিজ্ঞাসা করছি যে কীরে কেমন লাগছে বাড়ি এসে, বলে দারুণ লাগছে। আর আমি বাড়ি যাওয়ার, তিতলির কাছে যাওয়ার আগে এই এগুলোতে মানি প্ল্যান্ট বসিয়ে গেছিলাম। দেখো দুটো দুটো করে সব পাতা ছিল, কত পাতা গজিয়ে গেছে, কি ভালো লাগছে। নিজের হাতে গাছ বসিয়ে গেলে সেই গাছে যখন মানে গাছগুলো সুন্দর করে হয় বেশ ভালো লাগে। এসে আমি আগে গাছগুলোকে একটু হাত বুলাচ্ছি, বেশ ভালো লাগছে।
ও মা, মা এদিকে এসো।
কি হলো? তারা চাদরগুলো পাল্টাচ্ছি তো। কি এটা
তোমার জন্য।
আমার? কেন
খাবে?
বাবা
ধর, ধরো নিচটা। হুম,
কি ধর দেখি কত বড়।
খাবার নিচে এখানে রেখে খোলো।
তুই কখন অর্ডার করলি রে?
হুম,
বাবা,
আমার ভয় লাগছে।
মানে এইটাই কি আমার জন্মদিনের গিফট? হুম, এটা কে খাওয়ালো, তুই না বাবা?
এটা বাবা খাওয়ালো।
বাবা খাওয়ালো? মানে এটাই এটাই সারপ্রাইজ গিফট ছিল আমার জন্য জন্মদিনে।
হুম,
কি কত বড়!
তো কি মানে আমি বুঝতে পারছি না তোরা কি আরম্ভ করেছিস।
এবার বন্ধ করে একটা ছ পিসে বারো পিস, বারো।
দুই তিন চার আর নয় চব্বিশ পিস, চব্বিশ পিস। তুই এত পিৎজা খেতে ভালোবাসিস? হ্যাঁ এত ভালোবাসিস, ওই জন্যই বাবাকে বোধহয় বলেছিস না, মানে তোমার খেতে ইচ্ছে করেছে ওই জন্য বাবাকে বলেছিস যে বাবা জন্মদিনে মাকে পিৎজা খাওয়াও, ওই জন্য বলছি, খালি বলছে সারপ্রাইজ গিফট আছে, সারপ্রাইজ, এইটা সারপ্রাইজ গিফট। তো চলো খাওয়া দাওয়া হোক আর কি। আজ অনেকক্ষণ এসেছি, সেই আটটা চল্লিশে বেরিয়েছি আর সাড়ে আটটায় ঢুকলাম বাড়িতে। খাওয়া দাওয়া করে এবারে ঘুম, আজকে আর কিচ্ছু ভালো লাগছে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ সবার জন্য এখন সবার জন্য tata, good night, tata tata.